গাছে কাঁঠাল গোফে তেল এই বিষয়টি আসলে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি এই বক্তব্যটি উল্লেখ করেছেন আমি কিছু উল্লেখ করতে চাই তার সেই বক্তব্যের কিছু অংশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন আশঙ্কা করা হচ্ছে আগামী নির্বাচনে কেউ গাছে কাঁঠাল রেখে গোফে তেল দিচ্ছেন মাসাল আর ব্যাগ মানির মাধ্যমে অন্যের ভোট হাইজ্যাক করবেন তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা আমরা যুবক হয়ে বিস্ফোরিত হব ইনশাআল্লাহ তুষার ভাইকে দিয়ে শুরু করতে চাই মানে আসলে তিনি কাকে বোঝাতে যাচ্ছেন কোথায় কাঁঠাল কোথায় গোফ কোথায় তেল একটু যদি বলতেন তুষার ভাই আমাকে একটু বলবেন কি হয়ে বিস্ফোরিত হবেন যুবক হয়ে বিস্ফোরিত হব ইনশাআল্লাহ যুবক তো আছে যুবক তো ওনারা আছেনই আবার নতুন করে যুবক হবেন কেন নাকি নিজেদেরকে বৃদ্ধ ভাবছেন আমি জানি না আর বিস্ফোরণের জন্য কি যুবক হতে হয় বিস্ফোরিত হতে চাইলে তো যে কোনো বয়সেই বিস্ফোরিত হওয়া যায় নেলসন ম্যান্ডেলা জেলখানা থেকে বের হয়েছিলেন কত বছর বয়সে তো বিস্ফোরিত হয়েছিলেন গাছে কাঁঠাল গোফে তেল প্রবাদটা নেতিবাচক যথাযথভাবে ব্যবহৃত হয়নি এটা যদি পরীক্ষার খাতা আমি বাংলা শিক্ষক হতাম আমি কম নম্বর দিতাম কেননা গাছে কাঁঠাল গোফে মানে হচ্ছে যে একজন কেউ গাছে কাঁঠাল রেখেছে গোফে দিচ্ছে কিন্তু সেটা সফল হবে না মানে কাঁঠাল খেতে পারবে না গোফে তেল দেওয়া শেষ আর কি মানে সার অর্থাৎ কোনো কিছু প্রাপ্তির আশায় অপেক্ষা করে বসে থেকে সেটা না পাওয়া হচ্ছে গাছে কাঁঠাল বফে তেলের ব্যাপারটা তো তাতে করে উনি আমার ধারণা বোঝাতে চেয়েছেন যে যতই তারা ভাবুক নির্বাচনের ফলটা কাঁঠালের মতো হবে কিন্তু সেটা হবে না তিনশোটি কোয়া বিশিষ্ট বিচি বিশিষ্ট কাঁঠাল হবে না সেখানে তারাও কাঁঠালের বিচি হিসেবে আবির্ভূত হবেন অথবা কাঁঠালের কোয়া হিসেবে আনফর্চুনেটলি কেন যে এই কাঁঠাল গাছটাকে আমরা এইভাবে অপমান করি আমি জানি না আমাদের আমাদের জাতীয় ফল এবং অত্যন্ত ভালো ফল এটা ক্যালোরি দেয় এটা প্রায় সব কিছু ব্যবহার করা যায় কাঠারে কিন্তু তারপরে আমরা এটাকে কেন যেন ঠিক যথেষ্ট সম্মান দেই না তো উনিও দেন নাই ওনারা আমার কাছে মনে হচ্ছে যে যেটা মিন করছেন সেটা হচ্ছে যে বৃহৎ রাজনৈতিক দল তারা হয়তো ভাবছেন তারা ক্ষমতায় যাবেন কিন্তু তারা যাবেন না ওনারা যুবক হয়ে বিস্ফোরিত হবেন আমি একটা ছবি দেখেছিলাম ব্র্যাড পিটার দ্য কিউরিয়াস কেস অফ বেঞ্জামিন বাটন মানে বাটন জন্মায় বড় হয়ে ধীরে ধীরে ছোট হয়ে যেতে থাকে তো এই বয়সে এসে যদি কেউ যুবক হতে পারেন বেঞ্জামিন বাটন ছবিটা আমাদের মনে পড়ছে আর কি যারা দেখেন নাই দর্শক তারা দেখে নেবেন তো মূল বিষয় কি জানেন বেঞ্জামিন বাটন হওয়া মানে পশ্চাৎপদতা আমি লক্ষ্য করছি যে বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে টেলিভিশনে এবং অন্যান্য জায়গাতে কিছু লোক এসেছেন এবং তারা পেছন দিকে হাঁটছেন হাঁটতে হাঁটতে সাতচল্লিশ আঠারোশো সাতান্ন সতেরোশো সাতান্ন ষোলোশো ছাব্বিশ পনেরোশো ছাব্বিশ পিছন দিকে যাচ্ছে আর কি তো ইতিহাস মনে রাখা ভালো কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে পেছন দিকে গিয়ে এটা ভাবাটা ঠিক না এবং যেভাবে তারা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের অস্তিত্ব বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের বিভিন্ন কিছু নিয়ে প্রশ্ন উত্থাপন করছেন তাতে করে মনে হচ্ছে যে একদিকে যেমন গাছে কাঁঠাল গফে তেল অন্যদিকে আঙ্গুর ফল টক এটাও একটা প্রবাদ তো বসেছিল আঙ্গুরের লতার নিচে কিন্তু পায়নি বলে শেষ পর্যন্ত আঙ্গুর টক টক লাগে তো এরকমও হয়ে যেতে পারে যে কারো কারো কাছে আঙ্গুর ফল টক হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে আমি শুধু এতটুকুই বলবো যে এই সব বাক্যালঙ্কার বাদ দিয়ে নতুন জেনারেশন রাজনীতি করছেন যদি যুবক হতেই চান তাহলে এই জেন জিদের কথা আমাদের বুঝতে হবে তাদের মন বুঝতে হবে তারা ইদানিং এত সরাসরি কথা বলেন যে তারা অন্যের মা বাবা এবং নিজের মা বাবাকেও ছাড় দিচ্ছেন না মা বাপ তুলে করেন তো ভাবে ছোট হওয়ার চেষ্টা করা উচিত না যে আপনি ওই জায়গাতে পৌঁছে গেলেন এবং গিয়ে ওই ভাষা ব্যবহার করতে শুরু করলেন রাদার তাদের ভাষাটা বুঝে আমার মনে হয় যে বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদদের আরও স্পষ্ট হওয়া উচিত তারা যদি কারো বিরোধিতা করেন তাহলে যুক্তি দিয়ে বিরোধিতা করা উচিত যৌক্তিক বিরোধিতার মধ্যে দিয়ে আমাদের ছেলেমেয়েরা শিখবে যে যুক্তি দিয়ে আসলে কাউকে পরাস্ত করতে হয় এই আবেগ ভাষা গালিগালাজ কুভাষা ভাষা বলা উচিত না কুভাষা এবং এক ধরনের অধ্যত্বপূর্ণ আচরণ ট্যাগিং করা এগুলোর মধ্যে দিয়ে কখনো জয়লাভ করা যায় না এগুলো হচ্ছে কারা করে এগুলো তারা করে যাদের জ্ঞান নাই বুদ্ধি নাই যুক্তি নাই সহনশীলতা নাই পারস্পরিক সম্মান বোধ নাই এবং ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা বা পরিকল্পনা নাই তারাই কাজগুলি করেন কারো যদি অন্যের প্রতি সম্মান থাকে নিজের অর্জিত জ্ঞান এবং বুদ্ধির উপরে বিশ্বাস থাকে কেউ যদি আত্মবিশ্বাসী হন তাহলে এই সব ভাষা বাদ দেবেন এবং আমাদের তরুণদেরকে এটা বোঝানো দরকার যে এই প্রবণতা থেকে বের হয়ে এসে যুক্তি তর্ক জ্ঞান বুদ্ধি এবং প্রজ্ঞার মধ্যে দিয়ে নিজেদের জীবনকে তৈরি করা যাতে করে তারা জিতলে সম্মানের সঙ্গে যেতেন এবং পরাজিত হলেও যেন সম্মানের সঙ্গে হারেন জি তুষার ভাইয়ের কাছে আমি আবারও আসবো আমি আজিস ভাইয়ের কাছে আসতে চাই পর্যায়ে আমরা দেখেছি যে গতকাল জামায়াত ইসলামী সহ আর্দরের একটি সংবাদ সম্মেলন ছিল সেখানে বলা হচ্ছে যে তারা কিন্তু তাদের অবস্থানে অনড় আছে বিশেষ করে গণভোটের ক্ষেত্রে সরকার বলছিল যে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হবে কিন্তু আমরা আবার দেখলাম যে তারা বলছে যে না আগেই হতে হবে এবং সেজন্য তাদের কর্মসূচি ঘোষণা করেছে ছয়টি ছয় তারিখ থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত বিভাগীয় শহরগুলোতে তারা সমাবেশ করবেন এই অবস্থানকে আপনি কিভাবে দেখছেন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাকে আমি আগের সাবজেক্টে জাস্ট একটু তুষার ভাই একটু যেভাবে বলেছে আমি একটু খোলসা করে বলি সেটা হচ্ছে জামাত ইসলাম ইসলামিক দলকে নিয়ে তারা ভাবছে বেস্তের টিকিট টিকিট বেঁচে এবার ক্ষমতায় চলে যাবে সুতরাং এখানে তাদের আশঙ্কা বিএনপি যেহেতু বড় দল তাদের ডাসা দেয়া ঠাসা দিয়ে তারা হয়তো সেটা হতে দিবে না ডাসা দিয়ে ঠাসা দিয়ে হ্যাঁ ঠাসা দিয়ে হইতে দিবে না এই কারণেই বলছে যে ওই গুফে কাঁঠাল কি গাছে কাঠাল গোপের তেল গোপের তেল সেটা বিএনপিকে আসলে মেনশন করছে যে বিএনপির গোপের তেল দিচ্ছে গাছে কাঠাল রয়েছে এটা খেতে পারবে না আসলে যত যাই কোক না কেন ইলেকশান যদি হয় হ্যাঁ আমি এখনো কি যদি কেন বলছেন এখনো যদি কারণ ধোয়াশা এখনো কাটে নেই কোথায় ধোয়াশা দেখছেন ধোয়াশা এই তো গোফে কাটাল গাছে তেল এইসব কথা তো এখনো হওয়ার কথা না অভ্যুত্থানের শক্তিগুলো এই ভাষায় কথা বলার দর উচিত না তারপরে ধরেন যে ইস্যুটা ঐকমত্য কমিশনে ছিল না ধরেন ওই যে আনুপাতিক নির্বাচন এটা তো ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু দিয়ে দিচ্ছে নিচে কিন্তু আনুপাতিক নির্বাচন দিয়ে দিছে অর্থাৎ ভোটের অনুপাতে উচ্চকক্ষের প্রতিনিধি হবে তো তার মানে তারা কিন্তু অ্যাসিভ করেছে আমি বলবো অ্যাসিভ করেছে এখন যেটা বলছে যে গণভোট গণভোটে তারা ভাবতেছে যেভাবে জোর করতেছে গণভোট যদি হয় এটা দেশের জন্য ডিজাস্টারাস হবে আমার ধারণা কারণ গুণভোট যদি হয় ইতিমধ্যেই যে সেন্টিমেন্ট যে ধরেন বিএনপি অনেকগুলো যেগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক সেসব জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে সুতরাং বিএনপির সমর্থকদের ভোটারদের মানসিকতা হচ্ছে ইট ইজ নো এখন আওয়ামী লীগের কিন্তু একটা বিরাট ভোট ব্যাঙ্ক রয়ে গেছে আওয়ামী লীগ বড় দল ছিল এখন কিন্তু আরও বেশি গুপ্ত সুপ্ত আছে বটে কিন্তু ভোট তো তারা দিতে আসবে আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার আদালতে মামলাও আছে নিষিদ্ধ করার নিষিদ্ধ করে দিলেও জন্মগত অধিকার আছে ভোটের যে নিরপরাধ লোক যে বিশুদ্ধ লোক সে তো ভোট দিতে আসবে তারা তো এই সরকার যেহেতু আপনার গণভোট দিচ্ছে এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক এরাও তো না ভোট দিয়ে দিতে পারে তাহলে তো না যদি জয়যুক্ত হয় তাহলে এই গণভোটের কি দাঁড়াবে দেশটা রসাতলে যাবে না সমস্যা তৈরি হবে না আপনার গণভোটটা হা হওয়া উচিত আর গণভোট আইনি ভিত্তি যেটা বলা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ দাবি আইনি ভিত্তি একমাত্র সংসদ দিতে পারে সুতরাং এই গণভোটের জোরাজুরি না করে অভ্যুত্থানের শক্তিগুলো একমত হয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আপনার ইয়েতে সংসদে যাওয়া উচিত ছিল যারা যত সিট পায় সবাই মিলে গণভোটের গণভোট না ওই জুলাই সনদের ব্যাপারে একমত জুলাই সনদ তো সবাই একমত হয়েছে সেটা নিয়ে ওখানে সংস্কার করে নিল কিন্তু এখন যেভাবে করতেছে আসলে হয়েছে কি তারা নিজেরা নিজেরা মনে করে ভোটে গেলে একটু ঘাটতি আছে এই এই জন্যে আন্দোলন করে মাঠে থেকে তাওয়া গরম করে একটু ভোটটা বাড়ানো কিন্তু বাড়বে না জামার ইসলামিক দল জামাতের নেতৃত্বে যারা এরা সেচুরেটেড পয়েন্টে গেছে কারণ আগে যে ইয়েটা ছিল এখন কিন্তু স্থিতি অবস্থায় আসছে এখন তাদের ভিতরেও কিন্তু এই যে যে দোষ করতেন না বিএনপি যে থালার ভিক্ষুকের থালার থেকে শুরু করে সব জায়গায় আশি পারসেন্ট দখল করে ফেলছে বলছে না এখন তো আপনি আমার এখানে কমপক্ষে চল্লিশটা আছে ইউটিউবে এখন ছাগলকেও রেপ করে জামাতের লোক মাদ্রাসায় রেপ করে জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি তো বলছে আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে তাদের বইয়ের উপরে হক আছে কোরপোর জায়গায় এগুলো শোনে না মানুষ শোনে না তো এই জন্য মানুষের ভিতরে একটা ধারণা এটা একটা আন্ধা শক্তি এদের প্রতিহত করার জন্য কিন্তু শুধু জামাতের সমর্থক ছাড়া আর কেউ ভোট দিবে আমার কাছে মনে হয় না ওই জামাত ইসলামিক আন্দোলন এই কিন্তু আপনি ইউটিউব খুলে দেখেন যত আকানি আলেমরা আছে তারা কিন্তু চরম বিরোধিতা করতেছে এদেরকে ইসলামিক দলই মনে করে না আর জামাতকে আগে যেমন বলছে ইসলামিক দল এখন তো তাও নাই এই দেন পূজা গেল পূজার সময় কি করে হ্যাঁ এখন চাঁদাবাজিও করতেছে প্রতিষ্ঠানও দখল করতেছে সবই তো করতেছে এখন এখন তো আগের মতো জামাতের অবস্থা নাই এবং একটা পর্যায়ে আসবে যদি মনে করা হয় যে কাছে কাটাল গোফে গাছে যদি কাঁঠাল হয় তাহলে একটি পর্যায়ে কিন্তু এ দেশের জনগণ বলবে জোর করে হলেও কাঁঠাল খেতে হবে জোর করে হল করে কারণ এই আন্দার শক্তিতে দেশের দায়িত্ব দেওয়া যাবে না দেওয়া যাবে না এই দেশের জনগণ একদম আফগানিস্তান হয়ে যাবে চিরত্তরে আফগানিস্তান এই আফগানিস্তান হয়ে গেলে ওখান থেকে বেরোনো যাবে না আপনার ইসলামিক আন্দোলনের বাংলাদেশের আমির বলছে না যদি কোনো দেশ যদি আপনার কমিউনিস্ট দখল করে সে দেশেও একসময় ইসলাম কায়েম হইতে পারে কিন্তু জামাত যেখানে যাবে সেখানে চিরতর ইসলাম বিলীন তাই হবে কারণ জামাতের পলিটিক্স এখন ঠিক নাই সরি আইন বলে না ব্যাখ্যা নাই তাদের পলিটিক্স কে বস নাই আগে বলতো কোরআন এবং সুন্ন সাইন সেখান থেকেও সরে গেছে এখন জামাতের সেক্রেটারি বলে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে কোরআনের আইন বদলানো তাহলে ওরা কি ওরা কি আজিজ ভাই আপনার কাছে আসবো আবারও আমি তুষার কাছে আসতে চাই জামায়াতের বক্তব্য নিয়ে আলোচনা হচ্ছিলো এবং জামায়াতের অবস্থা নিয়ে কালকে আমরা দেখেছি নির্বাচন কমিশনে তারা বলছিল যে লটারির মাধ্যমে মাঠ পর্যায়ে যে রদবদলগুলো আছে সেটি লটারির মাধ্যমে হওয়ার কথা বলেছেন জামায়াত লটারির মাধ্যমে হলে কি আসলে সেখানে নিরপেক্ষতা নিশ্চিত হয় কিভাবে কোনোভাবে নিরপেক্ষতা নিশ্চিত করা যায় না নিরপেক্ষতা নিশ্চিত করতে গেলে যেটা করতে হবে সেটি হচ্ছে যারাই নিরপেক্ষতা নিশ্চিত করতে চান তাদেরকে আগে নিরপেক্ষ হতে হবে লটারিটা যিনি আয়োজন করবেন তিনি নিরপেক্ষ নাকি এটা দেখতে হবে ফলে যারা লটারি আয়োজন করছেন তারা কি নিরপেক্ষ এই প্রশ্নটা আগে করতে হবে লটারি অবশ্যই একটা সহজ পন্থা এটা দৈব চয়ন আপনি সবার নাম ফেলে দিলেন যার নাম যেখানে উঠলো সেখানে যদি ধরেন আওয়ামী লীগের লোকজনের নাম উঠলো না সেটা ঝুঁকি তো থাকবেই তারা হয়তো আগেই সেটা পরিষ্কার করে রাখবেন তারপরে হয়তো শুধু নিজেদের লোকদের নাম দেবেন তারপরে সেটার মধ্যে লটারি হবে এই জন্য তো আমি বললাম যে নিরপেক্ষতা নিশ্চিত করতে চাইলে দৈব চয়নে যেতে চাইলে সবার নাম ওখানে থাকতে হবে শুধু অল্প কিছু অফিসারের নাম যাদেরকে আপনাদের ভালো লাগে সেটা দিয়ে লটারি করলেন তাতে কি হবে তাতে ওই আমরা আমরাই হবে তোমরা তোমরাই হবে মানে নিজেরাই নিজেরাই হয়ে গেল তো এই জন্য লটারি তখনই হয় ঠিক যখন যিনি লটারি আয়োজন করছেন তিনি নিরপেক্ষ থাকেন এটাই হচ্ছে বিষয় তাই ওনারা তো অনেক কিছুই চাইছেন তবে এর মধ্যে দিয়ে একটা জিনিস প্রমাণিত হচ্ছে তারা আসলে এখনও একজন আরেকজনকে বা সরকারকে বা অন্য যে কোনো প্রতিষ্ঠানকে নির্বাচন নিয়ে বিশ্বাস করেন না এবং নির্বাচনের বেলায় প্রত্যেকেই ব্যাপারটা এরকম তৈরি করেছেন যে বিচার যাই হোক তালগাছ আমার আমাকে সরকার করতে হবে ভোট যাই হোক সরকার আমার এরকম একটা ব্যাপার যে কারণে আপনি দেখবেন যে তারা প্রতিনিয়ত ভোটের মধ্যে যত রকমের ম্যানিপুলেশন করা যায় সেই সব দাবি দেওয়া নিয়ে আন্দোলনে যাবেন বলছেন হুমকি দিচ্ছেন ঘেরাও করবেন বলছেন এটা করবেন সেটা করবেন বলছেন যেখানে তারা শুরু থেকে এই কথা বলে এসেছেন যে এই অন্তর্বর্তী সরকারকে সম্পূর্ণ সমর্থন নাকি তারাই একমাত্র দিয়েছেন অন্যরা নাকি দেয় নাই ওনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন দিয়েছেন তাহলে তাদের সমর্থিত এইরকম একটা সরকারের কাজকর্ম নিয়ে তাদের এত আপত্তি কেন আর তারা বা কেন প্রধান উপদেষ্টার বাড়িঘর ঘেরাও করতে চান কিংবা চাপ দিতে চান কিংবা নানান রকমভাবে আন্দোলনকে মাঠে নিয়ে যেতে চান যে সনদে তারা স্বাক্ষর করেছেন যে সনদ বাস্তবায়িত হওয়ার জন্য গণভোটও মঞ্জুর করা হয়েছে এখনও কেন তাদের এত আপত্তি এর কারণ হচ্ছে তারা কেবলমাত্র শুধু তাদের ইচ্ছা অনুযায়ী সব কিছু চান অন্য কারো কোনো কিছু মানা হবে না শুধু তাদেরটা মানতে হবে তারা যেভাবে যেভাবে চান সেটা সেটাই করতে হবে এবং এই সরকারকে তারা নিজেরাই দুর্বল করেছেন এরকম চাপ দিয়ে দিয়ে জিনিসপত্র আদায় করে রাস্তায় চলে গিয়ে চাপ দিয়ে সরকারকে দিয়ে সিদ্ধান্ত বের করিয়ে করে তারা মানুষজনকে বুঝিয়ে দিয়েছেন যে এই সরকার আসলে যথেষ্ট পরিমাণে শক্তিশালী না তাদেরকে ভালো মতো চেপে ধরলে পরে তারা যে ভালো করে চাপতে পারে তা তার দিকে ওনারা হেলে পড়েন তো এখনও তারা ওই ধরনের কথা বলছেন চাপ সৃষ্টি করবেন এখনও তারা অদ্ভুত দাবি দেওয়া নিয়ে হাজির হচ্ছেন তারা পুরো ঐকমত্য কমিশনে লোয়ার হাউজে পিয়ারের বিষয়টি না এনে নির্বাচনের কথা শোনার পরপরই তারা লোয়ার হাউজে পেয়ারের দাবি নিয়ে হাজির হয়েছেন এবং এখনও তাদের দাবি দেওয়ার শেষ হয় যে আমরা তাদের দাবি দেওয়া শেষ হয় আগে গণভোটের জায়গা থেকে আগে গণভোট আয়োজন করতে চাইলে যদি সেই দাবি থেকে না সরেন তারা তো একটা অবাস্তব দাবি করছেন এই জন্য অবাস্তব দাবি করছেন যে কোনোভাবেই আগামীতে হাতে আছে দুই মাসের একটু বেশি সময় এই সময়ে কোনোভাবেই আসলে গণভোট এবং নির্বাচন আলাদা আলাদা করে আয়োজন করার মতো সক্ষমতাই নাই বাংলাদেশে এবং নির্বাচন কমিশনের সক্ষমতা নেই দলগুলারও এই সক্ষমতা নেই তো অতএব এটা করে কোনো আমি মনে করি না কোনো কাজ হবে কেননা ধরেন আগে হচ্ছে গণভোট তাহলে যখন গণভোটের প্রচারণা চলবে তখনই কি রফিক ভাই শফিক ভাইয়ের মার্কামতে ভোট দিন এই এই স্লোগানও চলবে তো গণভোটের প্রশ্ন কি হতে পারে আসলে আপনি বলছিলেন যে চারটা প্রশ্নের আসলে কে কোন উত্তর দেবে কে হ্যাপ দিবে কোন গণভোটের প্রশ্ন তো আসলে কেমন হবে গণভোটের প্রশ্ন সহজ হওয়া ছিল যে জুলাই সনদে উল্লেখিত সেই সকল প্রস্তাব যাতে কোনো দলের অসম্মতি নাই সেইগুলি বাস্তবায়নে কি আপনি সম্মত আছেন শেষ তাহলে নোট অফ ডিসেন্ট যেগুলো সেগুলো আলাদা হয়ে যেত আর যেগুলোতে কোনো ডিসেন্ট নাই সেগুলোর উপরে জনগণ ভোট দিত হ্যাঁ বলতো অথবা না বলতো কিন্তু এখন কী করেছেন তারা চারটা প্রশ্ন দিয়েছেন এই চারটার মধ্যেও বিভেদ থাকতে পারে যে তিনটা ভালো লাগলো একটা লাগলো না আবার দ্বিতীয় প্রশ্নটার মধ্যে তিরিশটা প্রশ্ন আছে চতুর্থ প্রশ্নটার মধ্যে তিরিশটার বাইরে যা যা আছে সব আছে প্রথমটার মধ্যে আবার তিরিশটার বাইরে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি নিয়োগ সংক্রান্ত প্রশ্ন আছে তো তারা কী করেছেন তারা ওই জুলাই শনাদকে ভেঙে ভেঙে চারটা প্রশ্নে হাজির করেছেন এবং একটার মধ্যে তিরিশটা প্রশ্ন ঢুকিয়ে দিয়েছেন এখন জনগণ কেন সব কিছুতে হ্যাঁ বলতে বাধ্য হবে এই চারটার জায়গায় তাহলে আটটা থাকলেই বা কী হতো বারোটা থাকলে বা কী হতো আসলে কোনো তফাত হতো না এই চারটা প্রশ্নের জায়গায় আপনি যদি আলাদা করে তিরিশটা প্রশ্ন লিখে দিতেন একই তো কথা হইতো হয় হ্যাঁ দিতে হবে নাহলে না দিতে হবে ওই তিরিশটার কোনোটাতে আলাদা করে আমি না বলতে পারছি না তার মানে আমাকে মেনে নিতেই হচ্ছে অথবা না মানতে হচ্ছে অথচ সেইখানে মানা এবং না মানার মাঝখানে একটা জায়গা আছে যে আমি অর্ধেক মানি অর্ধেক মানি না অথবা আমি পঁচাত্তর ভাগ মানি পঁচিশ ভাগ মানি না কিন্তু সেই সুযোগ তারা জনগণকে দিলেন না হয় তাদেরকে হ্যাঁ বলতে হবে নয় তাদেরকে না বলতে হবে আবার তারা বলছেন এটা যদি না দেওয়া হয় হ্যাঁ তাহলে স্বৈরাচার ফেরত আসবে কিন্তু এই পুরো গণভোটের মধ্যেই ব্যাপারটাই তো এক ধরনের স্বৈরাচারিত্ব যে জোর করে আমাদের উপরে চারটা প্রশ্ন চাপিয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে বললে চারটাতেই হ্যাঁ বলবি না হলে চারটাতেই না বলবি তো ব্যাপারটা কেমন হলো না আপনাকে একটা কোন একটা চুক্তি দিয়ে বলা হইলো যে আপনি এখানে বত্রিশটা প্রস্তাব আছে এই বত্রিশটাতে আপনি হয় হ্যাঁ বলবেন আর না হলে কোনোটাতে আপনি আপত্তি করতে পারবেন না ঠিক তাই না তো এটা হলো নাহলে আর আপত্তি করলে এটা বাদ তো এটা ভাবে কী করে হয় আমরা কি এই জুলাই স্বর্ণদের সব কিছু বাদ দিয়ে দিতে প্রস্তুত আছি জনগণ যদি কালকে না বলে দেয় এটাতে তাহলে কি তারা সব ফেলে দেবেন এই জুলাই স্বর্ণ থেকে ভালো কিছু নাই অনেক ভালো কিছু আছে সেই ভালো জিনিসগুলি বাস্তবায়ন করার দায়িত্ব সংসদের হাতে কেন ছাড়ছেন না যেটা একটু আগে ভাই বলেছিলেন আমার এটাই বক্তব্য